শুভ নবমী সবাইকে। আজকের ব্লগটা টোটালি অন্য রকমভাবেই শুরু হয়েছে। আমরা জানি নন বেঙ্গলিদের মধ্যে নবরাত্রি হয়, আর দিন ধরে মা দুর্গাকে পুজো করেন তারা তাদের মতন করে। তো সেই রকমই আমাদের পাশের বাড়িতে আর কি অলিকে নিয়ে গেছে মা রূপে আর কি, ওকে পুজো করবে। নটা কন্যাকে পুজো করে আর কি, পুজো করা হয় আর কি এই মানে আজকের দিনে। তো আমি সেরকম কিছুই জানতাম না, হঠাৎ করেই সকালবেলাতে বাড়িতে এসে বলল যে ওকে একটু লাগবে, তো নিয়ে যেতে চাই। আর অলি কি বলুন তো, কোথাও ও একা মানে এই <laughs> যেতে চায় না আর কি, তো আমাকে যেতে হয়েছিল সাথে। সেই জন্য আজকে সকালবেলাতে মণ্ডপে যেতেও পারিনি। মণ্ডপে আমাদের হোমযজ্ঞ ছিল, যেহেতু ও এখানে, ওর সাথে আমাকে থাকতে হয়েছে। আর কালকে মায়ের অবস্থাটা ওরকম হওয়াতে না আজকে আবার ভাবলাম যে যদি সকালবেলা আমার দরকার পড়ে, যদি কিছু অসুবিধা হয় আর কি, তো সেই কারণেও আর মণ্ডপে গেলাম না। কারণ আমার বাড়ির থেকে মণ্ডপের ডিস্টেন্সটা প্রায় অনেকটাই, মানে দশ মিনিট লাগে হেঁটে যেতে। তো হেঁটে যেতে আসতে তো সময় লাগবে, তো সেই জন্যই আর যাইনি। তবে হ্যাঁ, মা দুর্গার আশীর্বাদে, গোবিন্দর আশীর্বাদে মা এখন অনেকটাই সুস্থ। মানে কালকে সকাল থেকে, কালকে বিকেলের পরে থেকে ওষুধ টষুধ সব খাওয়াতে অনেকটাই সুস্থ, আজকে অনেকটাই ভালো আছে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে অলিকে পায়ে আলতা, প্রথমে জল দিয়ে পাটাকে ধুয়ে ভালো করে মুছিয়ে আলতা পরিয়ে দিল, তারপরে ওই টিকা লাগালো, আরতি করলো, তারপরে ভোগ নিবেদন করলো। মানে ওনাদের কথা আর কি, যে যেই মানে আমি কি তোতলাচ্ছি, মানে নজন কন্যাকে মা রূপে পুজো করবে। তো অনেক রকম রিচুয়ালসই হলো যেগুলো আমি এর আগে সত্যি কোনোদিনও দেখিনি। তবে হ্যাঁ, কন্যা পুজো আমাদের মধ্যে আছে, কুমারী পুজো আর কি, কন্যা পুজো নয়, কুমারী পুজো আছে। সেটা আমাদের অষ্টমীর দিনকেই হয়, সব মণ্ডপে হয় না, আমাদের মণ্ডপে হয় না বলে ওই জন্য আমি দেখাতে পারিনি। তবে হ্যাঁ, আমি শুনেছি আর আমি টিভিতেও দেখেছি যে কুমারী পুজো হয়। আর এখানে এটা হচ্ছে মা দুর্গা নটা রূপকে নাকি পুজো করে এরা। হ্যাঁ, এটাই বললো আমাকে, তো যেইটুকু বললো সেইটুকুই শুনলাম আর কি। এখন খেতে মানে খাওয়ার পর্ব চলছে। তো খাবারে অনেক রকমই আইটেম ছিল, লুচি ছিল, আর লুচি ছিল, সুজির হালুয়া ছিল, পায়েস ছিল, যেটা ওরা ক্ষীর বলে আর কি, একদম মানে পায়েসের চালটা না বোঝাই যাচ্ছে না, একদম ক্ষীরের মতন। তারপরে ছোলা ছিল, তারপরে আলুর দম ছিল, ভাজা ছিল, আরও অনেক রকম আইটেমই ছিল। তো আমি সেই টাইমটাতে একটুখানির জন্য বাড়িতে এসেছিলাম, তো আবার আমাকে যেতে হয়েছে। ওই যে বললাম, অলি একা কমফোর্টেবল নয়, আর ও স্কুল করে করে এসে না আর সময়ও পায় না, সেই জন্য না ও সেরকমভাবে আমাদের পাড়াতে সেরকমভাবে ও মেশেনি আর কি কোনো বাচ্চার সাথে, তো ওই জন্য একটু অকওয়ার্ড লাগছিল। তো এই হচ্ছে ব্যাপার।
মাঝখানে আমাদের মণ্ডপের একটুখানি পুজো দেখালাম আপনাদেরকে। না না আমি যাইনি, আমাদের গ্রুপে পাঠিয়েছিল, সেখান থেকে একটু শেয়ার করলাম। এইদিকে মোটামুটি খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, এখন ওই গিফট দিচ্ছে, তারপরেই বেরিয়ে যাব। গিফটে ছিল একটা করে ফ্রুটি, একটা করে কলা, একটা টাকা, না সরি এগারোটা টাকা, এগারো টাকা আর পেন, পেন্সিল, ইরেজার, এই হচ্ছে গিফটে ছিল। এগুলো নাকি দিতে হয়, আমি সত্যি জানতাম না আর কি, মানে দেখিনি কোনো দিনও, সেই জন্য আর কি বেশ ভালো লাগলো। তবে আমি আমাদের মধ্যে না ব্রাহ্মণকে, ব্রাহ্মণ কন্যাকেই কুমারী হিসেবে পুজো করা হয়, এটাই আমি জানি। কিন্তু অলি যে কখনো, অলিকে কখনো কোনো দিনও যে মা দুর্গার একটা রূপ নিয়ে যে পুজো হবে, সত্যি এটা ভাবিনি। তবে বেশ ভালো লাগলো। তবে হ্যাঁ, আবার ফেরার সময় না যখন ও বেরিয়ে আসছিল তখন আবার বলছিল যে, যে চালটা ওরা হাতে দিয়েছিল, কিছু চাল এই যখন এই সমস্ত কিছু দান করছিল না, তখন কিছু চাল না অলির হাতে দিয়ে বলল যে সারা ঘরে নাকি ছিটিয়ে দিয়ে বেরিয়ে যেতে বলেছিল। তো সেই জিনিসটা আমার একটুখানি কীরকম লাগলো যে বল, এতে নাকি বলে যে সব কিছু ভরা পূর্ণ থাকে, যেটা আমাদের ঘরে সেই নতুন বউ এলে করে না, দুধ উতলানো দেখা, তারপরে সমস্ত কিছু ভরা ভরা আছে, এগুলো দেখে বলতে হয়, ঠিক সেই রকম মানে অনেক রকম আবার আশীর্বাদও দিতে হয়েছে। হ্যাঁ, তো এই মানে এগুলো জানা ছিল না, সত্যি বেশ ভালো লাগলো আর কি।
और जो चावल है ना, चावल जब जाना सब निकालना, घर में छिड़ते हुए जाना, ठीक। तो चावल सब लोग
जरा जरा चावल दीजिए। एक ऐसे करके सुनना, उससे नहीं निकलना, ऐसे निकलना, लाइन से ये कौन से निकलना।
हाँ ऐसे करके
और चावल मम्मी के दे दो, मम्मी के दे दो।
छीटते चल जाना, छीटते में डालो, छीट दो।
ছিটা কি রে
जा फिर
আসো। আকাশের অবস্থা খুবই খারাপ, খবরে বলেছিল যে বৃষ্টি হবে দশমী থেকে, কিন্তু দশমী না নবমী থেকেই লাগিয়ে দিয়েছে বৃষ্টি।
আজকে সকালবেলাতে মণ্ডপেও যেতে পারিনি, যজ্ঞ টজ্ঞ হয়েছে, কিচ্ছু দেখতে পারিনি। ছাতা, ওয়েদারটা এত খারাপ। এখন আজকে আমি যাচ্ছি মণ্ডপেই যাচ্ছি। আমাদের হ্যাঁ, মণ্ডপে হচ্ছে আজকে খাওয়া দাওয়া, খিচুড়ি খাওয়াবে। তো মাঠটা এনে রেখে দেবো, মা আর অলি ঘরেই খাবে, মা যেতে পারবে না। আর ওখানে প্রচুর ভিড় হয়, বৃষ্টি টিষ্টি হচ্ছে তো, তো মা ঘরেই খাবে, আমি ওখানে গিয়ে খাবো। মা আর আর অলির খাবারটা দিয়ে তারপরে।
তোমার জন্য ওয়েট করা হচ্ছিল।
হ্যাঁ
আচ্ছা, তুমি আবার কবে থেকে এই ধরেছো? কোন
কবে তো হয়ে গেছে তো বছর তিন চারের বেশি।
বাহ, বেচারা আরো দুজন বাদ পড়ে গেল। দাঁড়া।
Hello everyone, good evening. তো আমি এখন রেডি হয়ে গেছি। দুপুরবেলায় না খিচুড়ি টিচুড়ি খেয়ে এসে একটা ভালো ঘুম দিয়েছি, ওই জন্য না আর মানে ভেবেছিলাম যে একটা গেট রেডি শ্যুট করবো পুজোর মধ্যে, একটা জুয়েলারি মানে কালেকশন আপনাদেরকে শেয়ার করবো, কিন্তু সেটা আর হলো না। খিচুড়ি খেয়ে এসে মানে পেট ভর্তি করে খিচুড়ি খাওয়ার ফলাফল আর কি প্রচণ্ড আর কি মানে পেট ভরে যাওয়াতে ঘুমিয়ে গেছিলাম। তো এখন রেডি হয়ে গেছি। আজকে তো নবমী, নবমীর জন্য না আমি আজকে শাড়ি পরেছি। এই মানে এই পুজোর সন্ধ্যের সিরিজে মানে এই প্রথম আমি শাড়ি পরলাম, এতদিন আমি শাড়ি পরিনি, মানে ষষ্ঠীর দিনকে পরেছিলাম, তাও মানে লাল পাড়ে সাদা শাড়ি ক্লাবের জন্য। তো যাই হোক, চলুন রেডি হয়ে গেছি। সাজটা কিন্তু আমি একদমই হালকা, আর চুলটাকে বেঁধে নিয়েছি, কারণ না কালকে পুরো চুলটা আমার ভিজে গেছিলো, বেরিয়েছিলাম যে পুরো টপ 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 করে জল পড়ছিল, তো সেজন্য আজকে একদম চুল বেঁধে নিয়েছি, গরম লাগবে না। আর শাড়িটাও সুতির, ব্লাউজটাও সুতির, কোনো অসুবিধা নেই। তো আজকের সাজটা কীরকম লাগছে অবশ্যই জানাবেন। যদিও মা আমাদের ছেড়ে কালকে রওনা দিয়ে দেবে সকালবেলাতে, এমন টাইমে মা তার শ্বশুরবাড়ি পৌঁছিয়ে যাবে। তো দেখতে দেখতে পুজোটা কেটেই গেল। পুজোটা না সবসময় আসছে আসছে এটাই ভালো, এসে গেলে পরে হুড় হুড় করে যে চলে যায়, মানে আর এই বছরের পুজোটা মানে একটু কেমন যেন একটু মানে মনমরা মনমরা টাইপেরই গেল, মানে ভালো লাগছে না, ভালো মানে পুজো হচ্ছে না, এরকম পরিস্থিতি মানে সব দিকই আছে। তো যাই হোক, চলুন বেরোনো যাক, এখন এই সমস্ত জ্ঞান না দিলেও চলবে। প্রথমে আমরা ভেবেছিলাম যে গোপাল মাঠের দিকে যাব, কিন্তু কি বলুন তো আকাশের অবস্থাটা না খুব একটা যে ভালো সেটা নয়। তা আর আমরা দুজনাই আর কি বাইকে বেরিয়েছি, তো বৃষ্টি টিষ্টি হলে না গোপাল মাঠে যা যখন যাব মাঝখানে সেরকম কোনো শেড বা শেল্টার কিছুই নেই, তো পুরো ফেসে যাব। তো ওই জন্যই আর কি আমরা আমাদের ঘোরার প্ল্যানিংটা আর কি চেঞ্জ করলাম। এইখানে ওই একটা দুটো সামনে যেতে গিয়ে যে কটা ঠাকুর দেখেছি দেখেছি, তারপরে আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে এসেছিলাম। আর এখানে একটা জায়গাতে একটু প্রোগ্রামও হচ্ছিল, সেটাও একটু দাঁড়িয়ে দেখলাম। মোটমাট ঠাকুর দেখার থেকে বড় হচ্ছে নিজেদের মধ্যে সময় কাটানো, এইটাই আমরা চেয়েছিলাম, সেটাই আর কি মা দুর্গার আশীর্বাদেই বলুন হলো।
ঠাকুর দেখতে দেখতে প্রায় আমাদের খিদে পেয়ে গেছে। হ্যাঁ, আর আমি আজকে পুরো দুদিন পরে আজকে চিকেন, মাটন, মাছ, ডিম যা খাবো খাবো পাকাপাকি দুদিন পরে, মানে সোম মঙ্গল দুদিনই আমার নিরামিষ ছিল। মঙ্গল সোমবার দিনকে যেহেতু মহাদেবের উপোস থাকে তো হয়ে ওঠে না, আর মঙ্গলবার দিনকে অষ্টমী প্লাস বজরংবলীর ব্রত ছিল, তো সেই জন্য হয়নি। কতদিন পরে বাবা। আর আজকে সকালবেলাতে তো আমাদের পাড়াতে প্রোগ্রাম ছিল খাওয়ার, তো কি ভালো লাগছে পুজোর সময়। আর চারিদিকে কাশফুলের গন্ধ, উফ, যেন একেবারে আলাদাই একটা মানে ভালো লাগা। এই গন্ধটা যেন মানে সে যতই সুগন্ধ দাও না কেন, এই গন্ধের আলাদাই একটা মজা। এত খিদে পেয়ে গেছে, প্রথম পাতেই চিকেন পকোড়া অর্ডার দিয়ে তারপরে মেন কোর্স অর্ডার দিই।
আরে ও ওষুধটা খেতে পারবে?
হুম, হ্যাঁ পারবে, বাড়িতে খাই তো। কেমন খাবি? হ্যাঁ,
সুরজ হাসবি না, সুরজ হাসবি না একদম।
চুপ করে বস। ওইখানে টিস্যু আছে, টিস্যু দিয়ে মোচ। হাতটা ধোবো কোথায়?
না না, হাতটা ধুয়ে আসুক, নাহলে একটু নিয়ে যাও না, একটু হাতটা ধুয়ে আনো না।
কাকে?
ওর
চলো।
বাটার নান, চিকেন দো পেঁয়াজা, আর একটা চিকেনের একটা গরমা গরম একটা রেসিপি, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব।
গরমা গরম।
বাটার নানগুলো দারুণ সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে, এসে ডাকবো।
চিকেন গরমা গরম যে রেসিপিটা, এইটা না দারুণ ছিল আর খেতে জাস্ট অসাধারণ। মানে চিকেন দো পেঁয়াজার থেকেও চিকেন গরমা গরমের টেস্টটা বেশি ভালো লেগেছে আমাদের কাছে। যাই হোক, খাওয়া দাওয়া করে মোটামুটি এখন প্রায় রাত বারোটা থেকে সাড়ে বারোটা বাজে। এখন মোটামুটি রাস্তা পুরো পুরোটাই ফাঁকা। আমরা এখন বাড়ি ঢুকবো। তো আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
ভালো হয়েছে, বেশি পাতলা পাতলা ডিম ভালো লাগে না।
তো আজকের জন্য গুড নাইট।